এই, দেখে চলতে পারছিস না?
আরে চোখ কাকে দেখাচ্ছিস রে? ডন আছি আমি এখানকার ডন, ঠিক আছে?
কি, তুই এখানকার ডন?
আরে হ্যাঁ রে হ্যাঁ, কখন পেপে দিয়ে না একদম চেপে দেবো, বুঝতেও পারবি না। 2 মিনিটে না তো লাশ ফেলে দেবো, লাশ।
ঠিক আছে, দেখা দেখি তোর কত দম আছে।
2 মিনিট এখানে দাঁড়া, এমন ফোন লাগাবো না এসে তোর পোঁতটাও সেকে দিয়ে চলে যাবে।
দেখি ফোন লাগা, কে আসে আমার সেঁকতে।
হ্যালো, হ্যাঁ ভাই, প্রচুর ঝগড়া হয়ে গেছে, একবার আয় তো, একটা পুলিশওয়ালা আছে, একদম মেরে লাশ ফেলে দেবো।
তুই 2 মিনিটে দাঁড়া ভাই, আমি চার পাঁচটা ছেলেগুলোকে জড়ো করে আসছি।
2 মিনিট দাঁড়া, 2 মিনিট, এক্ষুনি আসছে।
10 মিনিট পরে।
কিরে, 10 মিনিট তো হয়ে গেল, কখন হবে তো 2 মিনিট?
তাড়াতাড়ি আয় রে ভাই, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
এই তো পৌঁছে গেছি, আর 2 মিনিট।
আর 2 মিনিট দাঁড়া, সব আসছে, রাস্তায় আছে। হ্যাঁ, তোকে চাপিয়ে দিবে রে, একদম বুলডোজার দেখে তোকে লেবেল করে দেবো।
এ, আর কতক্ষণ?
আপনি যেই নাম্বারে ফোন করেছেন সেই নাম্বারটি এখন সুইচ অফ আছে।
স্যার বলছি কিছু নিয়ে দিয়ে সেট করা যাবে না?
কেন রে, তুই তো বললি বুলডোজার দিয়ে একদম চালাইন দিব।
স্যার বলছি হাত জোর করে ক্ষমা চাইলেও হবে না?
এইবারে তোকে আমি পেপে দিয়ে চেপে দেবো।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে নিও। হাম তো টাটা, বাই বাই।